পশ্চিমবঙ্গের সকল ayus mitra প্রকল্পের ছাত্রছাত্রীকে জানাই আরও একবার স্বাগতম। আশা করছি তোমরা ভালো রয়েছো এবং প্রতিনিয়ত ক্লাসগুলো ফলো করছো এবং দেখছো। তো দেখো, তোমাদের অনেকে অনেক প্রশ্ন করছো, তো সেই প্রশ্নগুলোরই আজকে উত্তর দিতে এই ক্লাসটি আমি নিয়ে এসেছি। তো তোমরা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে তোমাদের মনে যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে সেগুলোর উত্তর তোমরা পেয়ে যাবে, যার ফলে আমাকে আর ইন্ডিভিজুয়ালি কাউকে মেসেজ করতে হবে না। তো দেখে নাও, তোমাদের সর্বপ্রথম যে প্রশ্নটা করেছিলে একজন, সেটা কি। তো দেখো, প্রথম প্রশ্নটা যেটা করেছিলে সেটা হচ্ছে কাজটা হবে কি না, আপডেট দিলে ভালো হয়। তো দেখো, তোমাদেরকে বলি কাজটা অবশ্যই হবে, এটা না হওয়ার কোনো ইয়া নেই, তোমাদের চিন্তাভাবনা নেই, অবশ্যই কাজটা হবে। একটু সময় লাগছে, কারণ তোমাদেরকে বলেছিলাম একটু কেস কেসান্তর হয়েছে, যার ফলে কিন্তু এই সময়টা লাগছে। নাহলে কিন্তু তোমাদের রেগুলার যে বেসিক নিয়মে যে ইয়েটা হতো, তোমার রিক্রুটমেন্টটা হতো, সেটা হতো, কিন্তু এই সমস্ত ঝামেলার জন্যই এখন ডেটটা একটু পিছোচ্ছে। তো এই হচ্ছে তোমাদের এই আপডেট। আর তারপরে যে প্রশ্নটা করেছিলে আর একজন, যে ইংলিশ না বাংলা হবে সেটা তো জানতে পারছি না স্যার। তো দেখো, প্রশ্ন ইংলিশে হবে না বাংলাতে হবে এটা কিন্তু এখনও নিশ্চিতভাবে বলা সম্ভব নয়, কারণ যেহেতু অফিসিয়াল নোটিফিকেশান এখনও আসেনি। তো কথা যেটা হয়েছিল যে বাংলাতে কিন্তু কোশ্চেন দেওয়ার কথা হয়েছিল, যেহেতু আমরা সবাই পশ্চিমবঙ্গের বাসিন্দা সেহেতু পশ্চিমবঙ্গে কিন্তু বাংলাতে প্রশ্ন হওয়ার কথা ছিল। এবার বাংলার পাশাপাশি হয়তো ইংলিশেও কোশ্চেন থাকতে পারে। তো এই নিয়ে এখনও 100% কেউ বলতে পারবে না, তবে খুব শীঘ্রই আশা করছি এই নোটিশে বলে দেওয়া হবে। তারপরে একজন প্রশ্ন করেছিলে যে স্যার কাজটা কি হবে? হ্যাঁ, অবশ্যই কাজটা হবে, এটা নিয়ে কোনো দ্বিধা নেই, কাজটা অবশ্যই হবে। একটু আগে যেটা বললাম যে কেস কেসান্তরের জন্য কাজটা একটু লেট হচ্ছে, তো কাজটা তোমাদের অবশ্যই হবে, সে নিয়ে তোমাদের চিন্তা করো না। তোমরা কিন্তু রেগুলার ক্লাস করো এবং প্রতিনিয়ত যে সমস্ত প্র্যাকটিস সেটগুলো দিচ্ছে সেগুলো ফলো করো। তারপরে প্রশ্ন করেছো যেটা, যে স্যার পরীক্ষার ডেট জানালে খুব ভালো হতো। তো দেখো, পরীক্ষার ডেট কিন্তু এখনও বলেনি, তোমাদেরকে মিথ্যা কোনো আশা দিয়ে লাভ নেই। তো পরীক্ষার ডেট এখনও জানানো হয়নি, পরীক্ষার ডেট জানানো হয়ে গেলে আমি যত তাড়াতাড়ি সম্ভব তোমাদেরকে আগে জানাবো। আর ভিডিও না করলেও তৎক্ষণাৎ কিন্তু তোমাদেরকে গ্রুপে আমি নোটিফিকেশান দিয়ে দেবো, তো সেই নিয়ে তোমাদের কোনো চিন্তা নেই। আমি জানতে পারলেই তোমাদেরকে পরীক্ষার ডেট অবশ্যই যত শীঘ্র সম্ভব জানিয়ে দেবো। তারপরে যে প্রশ্নটা করেছিলে যে স্যার এক্সামটা হবে না কি হবে না, তো অবশ্যই এক্সামটা হবে, যেটা ডিসেম্বরে হওয়ার কথা ছিল, কিন্তু এখন কোনো নোটিফিকেশান পাচ্ছি না কেস কেসান্তরের জন্য। তো এক্সামটা অবশ্যই হবে, তোমরা কিন্তু রেগুলার ক্লাস এবং প্র্যাকটিস সেটগুলো করতে থাকো। তারপরে যে প্রশ্নটা ছিল সেটা দেখে নেব। যে বলছো স্যার ক্লাস করার আগে আমরা জানতে চাই যে লেট হলেও প্রজেক্টটা কি হবে? অবশ্যই হবে, কোনো চিন্তা করো না, ক্লাস প্রজেক্টটা অবশ্যই হবে। একটা প্রজেক্ট পাবলিশ হয়েছে তখন সেটা কমপ্লিট অবশ্যই করা হবে, কিছুটা দেরি হতে পারে কিন্তু অবশ্যই প্রজেক্টটা কমপ্লিট হবে। তারপরে দেখব পরবর্তী প্রশ্ন, বলেছো যে স্যার আমাদের ক্লাস কি আর হবে না? দেখো, তোমাদের ক্লাস মোটামুটি 14টা হয়েছে, আর 2-3টে মতো ক্লাস হবে। তো এখন তোমাদের একটু অসুবিধার জন্য ক্লাসটা বন্ধ রয়েছে। তো তোমাদের পরবর্তী ক্লাস যখনই হবে তখন কিন্তু চ্যানেলে প্রোভাইড করে দেবো, অসুবিধা নেই। তো তোমাদের এখন একটাই করণীয় যে পুরনো ক্লাসগুলো দেখা এবং প্র্যাকটিস সেটগুলো প্র্যাকটিস করা, তাছাড়া এখন আর তোমাদের কিছু করার নেই। তো সুতরাং তোমরা পুরনো ক্লাস এবং প্র্যাকটিস সেটগুলো প্র্যাকটিস করতে থাকো। তারপরে দেখে নেবো পরবর্তী প্রশ্ন, যে বলছো thank you so much sir. হ্যাঁ, ধন্যবাদ তোমাকেও। তো স্যার এক্সাম কবে হবে? তো দেখো, তোমাদের এক্সামের ডেট অ্যাকচুয়ালি কবে হবে সেটা বলা যাচ্ছে না এখন, তবে ডিসেম্বরে হওয়ার কথা ছিল। তো সেটা যত শীঘ্রই সম্ভব নোটিফিকেশান যত তাড়াতাড়ি আসবে আমি কিন্তু তোমাদের তত তাড়াতাড়ি এই বিষয়ে জানিয়ে দেবো। তারপরে দেখব পরবর্তী প্রশ্ন, যে স্যার আমাদের কি নেগেটিভ মার্কিং আছে? দেখো, তোমাদের কিন্তু নেগেটিভ মার্কিং থাকবে না, 60 নম্বরের প্রশ্ন থাকবে কিন্তু নেগেটিভ মার্কিং থাকবে না। তো সুতরাং তোমরা কিন্তু এ নিয়ে নিশ্চিত থাকো যে তোমাদের এই সমস্ত নেগেটিভ মার্কিং থাকবে না। তারপরে প্রশ্ন করেছো যে স্যার কোশ্চেনগুলো কি ইংলিশে দেওয়া হবে না বেঙ্গলিতে? তো দেখো বলি, কোশ্চেনগুলো কিন্তু বেঙ্গলিতে দেওয়ারই কথা হয়েছিল। প্রথমে যখন পাবলিশ করা হয় নোটিশটা তখন কিন্তু বলে দিয়েছিল যে তোমাদের কোশ্চেন কিন্তু বেঙ্গলিতে হবে, কিন্তু এখন মিডিলে একটু তোমাদের তর্ক বিতর্ক চলছিল যে ইংলিশ বেঙ্গলি ইংলিশ বেঙ্গলি করে। তো এখনও সঠিক নোটিফিকেশান দেয়নি, তবে বেঙ্গলি বা ইংলিশ দুটোর মধ্যে একটা থাকবে, আর না হলে দুটো ল্যাঙ্গুয়েজেই কিন্তু প্রশ্ন দেওয়া হবে। আশা করছি বুঝতে পেরেছো। তারপরে দেখবো পরবর্তী প্রশ্ন, যে বলছো স্যার কাজটা আদৌ হবে তো? হ্যাঁ, অবশ্যই কাজটা হবে, কোনো ভরসা পাচ্ছি না, ভরসা করতে হবে। এখন যেহেতু একটু কেস কেসান্তরের সমস্যা হয়েছে, তো সেহেতু একটু দেরি হচ্ছে, তো কাজটা অবশ্যই তোমাদের হবে। হঠাৎ বন্ধ হয়ে গেছে ক্লাস, কারণ ক্লাস তোমাদের প্রায় শেষের দিকেই ক্লাস, আর দু একটা মতো ক্লাস রয়েছে, আর কিন্তু তোমাদের খুব বেশি ক্লাস হবে না। তারপরে দেখে নেব পরবর্তী প্রশ্ন, বলছো যে স্যার ক্লাস হচ্ছে ভালো কথা, কিন্তু পরীক্ষা কবে হবে, আমাদের কাজ কবে থেকে শুরু হবে প্লিজ বলবেন। তো দেখো, তোমাদের পরীক্ষার ডেট তো বলেনি এখনও, তবে তোমাদের জয়েনিং করিয়ে দেবে বলেছিল জানুয়ারি মাসে। তো জানুয়ারি মাসে তোমাদের জয়েনিং এবং ফেব্রুয়ারি থেকে স্যালারি দেওয়ার কথা হয়েছিল। তো তোমাদের একটু দেরি হতে পারে, হয়তো এক মাস হয়তো দেরি হবে। তোমাদের কিন্তু অবশ্যই পরীক্ষাটা হবে, পরীক্ষার পরে কিন্তু তোমাদের জয়েনিং করিয়ে দেওয়া হবে। তো তোমাদের আর যদি কারোর মনে কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমি জানাবে, আমি অবশ্যই চেষ্টা করব সেগুলো উত্তর দেওয়ার। ব্যস্ততার কারণে সবাইকে উত্তর দেওয়া সম্ভব নয়, তো তোমরা করবে, কোশ্চেন করবে, আমি চেষ্টা করব যে সবার উত্তর সেখানে দিয়ে দেওয়ার। তো ধন্যবাদ, তোমরা কিন্তু রেগুলার ক্লাস এবং প্র্যাকটিস সেটগুলো প্র্যাকটিস করতে থাকো, আর তোমাদের প্র্যাকটিস সেট আমি আবার পরবর্তী ক্লাসে দিয়ে দেবো। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।